এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। এমন কর্মসূচি আসবে ক্ষমতা তছনছ হয়ে যাবে বললেন মির্জা আব্বাস। এদিকে বিএনপিকে প্রতিহতের হুঁশিয়ারি জাহাঙ্গীর কবির নানকের। এরপর জানাবো পশ্চিমারা বাংলাদেশের নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বলল বারো দলীয় জোট। অপরদিকে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ। এদিকে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় বাধাদানকারীদের ওপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা শুরু। এবং সবশেষ জানাবো সরকার দেশকে অরাজকতা অপশাসনের দিকে ঠেলে দিয়েছে বললেন কর্নেল অলি আহমেদ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বললেন, এমন কর্মসূচি আসবে ক্ষমতা তছনছ হয়ে যাবে। সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, পনেরো বছরে ঢাকা সহ সারা দেশে লাখ লাখ নেতাকর্মীকে জেলে নিয়েছেন, অবিচার অনাচার করেছেন, অনেক কষ্ট সহ্য করেছি, এই জুলুম আর সইতে পারব না। তিনি বলেন, আমরা আজ জুলুমবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, এই অত্যাচারী শাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। এ সময় তিনি আরো বলেন, এই সরকারের পতনের লক্ষ্যে আজ সারা দেশে উঠেছে, সভা সমাবেশ চলছে, আজকেও যাত্রাবাড়ি ও উত্তরায় জনতার ঝড় উঠেছে। এই ঝড় যদি শহরের দিকে, সচিবালয়ের দিকে রওনা দেয় তাহলে এই সরকার টিকে থাকতে পারবে না। নেতাকর্মীদের বলবো আপনারা প্রস্তুতি নেন, এমন আন্দোলন কর্মসূচি আসবে যাতে এই অবৈধ সরকারের ক্ষমতা তছনছ হয়ে যাবে। এই অত্যাচারী লুটেরা সরকারকে আমরা দেখতে চাই না। মির্জা আব্বাস বলেন, সরকার নানান সময় নানান কথা বলেন, এরা পোড়ামাটির নীতি অবলম্বন করছে। দেশের মানুষ পুড়ে ছারখার হয়ে গেলেও তাদের কিছু আসে যায় না। এরা মাটি চায়, গুম করে খুন করে জেলে ঢুকিয়ে অত্যাচার করে ক্ষমতায় টিকে থাকতে চায়। পনেরো বছর ধরে ক্ষমতায় আছে, অথচ এখনো ক্ষমতার লোভ যায় না। কি আছে ক্ষমতায়? কোনো ভদ্রলোকের বিরুদ্ধে মিছিল হলে সে ক্ষমতা ছেড়ে দেয়, অথচ আজ সারা দেশ এই সরকারকে না বলে দিয়েছে, তারপরও ক্ষমতা আঁকড়ে ধরে আছে। পৃথিবীর কোনো একনায়কতন্ত্র ও কর্তৃত্ববাদী শাসক টিকে থাকতে পারেনি, আওয়ামী লীগও পারবে না। পরবর্তীতে প্রত্যেককেই জনতার রেশানলে পড়তে হয়েছে। বিএনপিকে প্রতিহতের হুঁশিয়ারি নানকের। বিএনপিকে হুঁশিয়ারি করে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, ফখরুল সাহেব যদি সংঘাত সৃষ্টি করেন সংঘাতের পথে এগিয়ে যান, দেশে শান্তি শৃঙ্খলা যদি বিঘ্নিত করেন, উন্নয়নের পথে যদি বাধা সৃষ্টি করেন, অগ্রগতির পথে যদি বাধা সৃষ্টি করেন, মানুষের স্বাভাবিক জীবনযাপনে যদি অস্বাভাবিকতা তৈরি করেন, তাহলে যে হাতে বোমা মারবেন সেই হাত ভেঙে দেওয়া হবে, যে হাতে আগুন দিবেন সে হাত আগুনে পুড়িয়ে দেওয়া হবে। শুক্রবার বাইশ সেপ্টেম্বর অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কৃষি মার্কেটে শতাধিক ব্যবসায়ী ও দোকান কর্মচারীদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হুমকির জবাবে নানক বলেন, দেশ থেকে বিচ্ছিন্ন আমরা কেউ না। এই কৃষি মার্কেটে আগুন লেগেছিল, আশপাশে গরম হাওয়া লাগে নাই। কাজেই দেশে যদি অশান্তি সৃষ্টি হয় তাহলে কেউ আমরা শান্তিতে থাকতে পারবো না। তিনি বলেন, মির্জা ফখরুল সাহেব আজকে হুমকি দিয়েছেন, কিসের হুমকি দেন? যোগাযোগ এখনো কিছু দেখেন নাই, দেশ সংঘাতের দিকে যাবে এবং আরো যাবে, এখনো তো সংঘাত শুরু হয় নাই। ফখরুল ইসলাম সাহেব, নির্বাচন হবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে, আমাদের হুমকি দিয়ে লাভ নেই। দুই হাজার আট সালে শেখ হাসিনাকে ভোট দিয়ে এই বাংলার জনগণ ক্ষমতা এনেছিল। পশ্চিমারা বাংলাদেশের নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বলল বারো দলীয় বারো দলীয় জোট নেতারা বলেছেন, এই সরকারের প্রতি পশ্চিমা বিশ্বসহ কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের সমর্থন নেই। এসব রাষ্ট্র বাংলাদেশের নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। অবাধ নির্বাচন নিয়ে বিদেশিদের শঙ্কা ও গণতন্ত্রহীনতার কারণে গণতন্ত্রকামী রাষ্ট্রগুলো আসন্ন নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠাবে না বলে তারা জানিয়ে দিয়েছে। শুক্রবার বিকেলে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে সরকার পতনের এক দফা দাবিতে বারো দলীয় জোটের উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশে তারা এসব কথা বলেন। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বিজয়নগর থেকে শুরু হয়ে নাইট অ্যাঙ্গেল মোড় ঘুরে পুরনো পল্টনে গিয়ে শেষ হয়। জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান সাবেক মন্ত্রী বারো দলীয় জোট প্রধান মোস্তফা জামাল হায়দারের সভাপতি এবং Bangladesh এলডিপির অতিরিক্ত মহাসচিব তমিজউদ্দিন টিটুর সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন Bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম প্রমুখ। জোট নেতারা বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই গণতন্ত্রকে হিমঘরে পাঠায়, অথচ মুক্তিযুদ্ধের মূল চেতনাই ছিল গণতান্ত্রিক Bangladesh, কিন্তু একদলীয় বাকশাল গঠন করে আওয়ামী লীগ সেই চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। নেতারা বলেন, পনেরো বছর ধরে আবারও অঘোষিতভাবে বাকশাল প্রতিষ্ঠার চেষ্টা করা হচ্ছে। গত দুবারের মতো এবারও যদি আওয়ামী লীগ বিনা ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার সুযোগ পায় তাহলে দেশে পুরোপুরি বাকশাল প্রতিষ্ঠিত হয়ে যাবে, দেশ গণতন্ত্র চিরদিনের জন্য বিদায় নেবে দেশ থেকে। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ। শেখ হাসিনার পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ রাজবন্দীদের মুক্তি ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূসকে হয়রানির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ। শুক্রবার রাজধানীর প্রেসক্লাবে বিরোধী দলগুলোর চলমান যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর শাখা এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের মহানগর উত্তরের আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান এবং সঞ্চালনা করেন সদস্য সচিব মোস্তাক আহমেদ শিশির। সভায় বক্তারা বলেন, আওয়ামী লীগ এ দেশের গণতন্ত্র ও মানবাধিকারের শত্রু। দলটি উনিশশো চুয়াত্তর সালে মাত্র এগারো মিনিটের সংসদে দাঁড়িয়ে সব দল নিষিদ্ধ করে এক নেতার এক দেশ ও একদলীয় শাসন বাকশাল কায়েম করেছে। গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সদস্য সচিব ফারুক হাসান বলেন, আওয়ামী লীগের মানবাধিকার লঙ্ঘন ও গণতন্ত্র উদ্ধার নিয়ে কথা বলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, হেফাজতে ইসলামের নেতা মাওলানা মামুনুল হক, জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সহ বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলে বন্দী করে রেখেছে, অন্যদেরও গায়েবী মামলায় আসামি করে হয়রানি করছে। গণতন্ত্র উদ্ধারে কাজ করা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূসকেও বিচারের নামে হয়রানি করছে, কিন্তু তারপরেও আওয়ামী লীগ তাদের পতন ঠেকাতে পারবে না, তাদের পতন খুবই কাছাকাছি।
bangladesh এ গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় বাধাদানকারীদের ওপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা শুরু। bangladesh এ গণতান্ত্রিক নির্বাচনের প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী বা জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার বাইশ সেপ্টেম্বর দেশটির স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে এই তথ্য প্রকাশ করা হয়েছে। ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেছেন, bangladesh এর গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী বা জড়িত বাংলাদেশি ব্যক্তিদের ওপর ভিসা বিধিনিষেধ আরোপ করার পদক্ষেপ নিচ্ছে স্টেট ডিপার্টমেন্ট। এসব ব্যক্তিদের মধ্যে আইন প্রয়োগকারী সংস্থা সহ ক্ষমতাসীন দল এবং বিরোধী রাজনৈতিক দলের সদস্যরাও রয়েছেন। bangladesh এর অবাধ ও সুষ্ঠু নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তার সমর্থনে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে বলা হয়, এসব ব্যক্তি এবং তাদের পরিবারের নিকটতম সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য বলে বিবেচিত হতে পারেন। bangladesh এ গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী বা জড়িত বলে প্রমাণিত অন্য ব্যক্তিরাও ভবিষ্যতে এই নীতির অধীনে মার্কিন ভিসার জন্য অযোগ্য বলে বিবেচিত হতে পারেন। এর মধ্যে বর্তমান ও প্রাক্তন বাংলাদেশি কর্মকর্তা কর্মচারী, সরকারপন্থী ও বিরোধী রাজনৈতিক দলের সদস্য এবং আইন প্রয়োগকারী, বিচার বিভাগ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরাও অন্তর্ভুক্ত রয়েছেন। ম্যাথিউ মিলার বলেন, আমাদের আজকের পদক্ষেপগুলো শান্তিপূর্ণভাবে অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানে bangladesh এর লক্ষ্যকে সমর্থন করার জন্য এবং বিশ্বব্যাপী যারা গণতন্ত্রকে এগিয়ে নিতে চান তাদের সমর্থন করার জন্য যুক্তরাষ্ট্রের অব্যাহত প্রতিশ্রুতিকেই প্রতিফলিত করে। নির্বাচনের আগেই কয়টি দেশের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে bangladesh এর নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা ইতিহাসে এই প্রথম। বিশ্বের হাতে গোনা মাত্র কয়েকটি দেশের জন্য এমন ভিসা নীতি গ্রহণ করেছিল যুক্তরাষ্ট্র। এই তালিকায় bangladesh এর আগে পাঁচটি দেশ ছিল। সরকার দেশকে অরাজকতা, অপশাসনের দিকে ঠেলে দিয়েছে বলেছেন colonel Oli. Liberal Democratic Party L D P president doctor colonel অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, সরকার নির্বিকার, জনগণ লাওয়ারিশ। দেশে জনগণের নির্বাচিত সরকার না থাকলে জনগণের খোঁজখবর নিবে কে? সবাই নিজের নিজের ধান্দায় ব্যস্ত। বর্তমান সরকার সমগ্র দেশকে অরাজকতা, অপশাসন এবং দুর্নীতির দিকে ঠেলে দিয়েছে। সর্বত্র হাহাকার। অন্যদিকে অতিবর্ষণ ও বন্যার কারণে মানুষের কষ্টের মাত্রা আরও বৃদ্ধি পেয়েছে। এই অবস্থার পরিবর্তন বা পরিত্রাণের কোনো লক্ষণ নেই। গরিবের ভাগ্য উন্নয়নের কোনো প্রকল্প নেই। শুক্রবার রাজধানীর পূর্ব পান্থপথস্থ এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এলডিপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় কর্নেল অলি আহমেদ বলেন, সরকারের অযোগ্যতা, অদক্ষতা, অক্ষমতা ও অব্যবস্থাপনার কারণে জনগণ মানবেতর জীবনযাপন করছে। নিত্যপণ্য মূল্য হু হু করে বৃদ্ধি পাচ্ছে। মানুষের আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্যতা নেই। এমনকি ডিম এবং আলু বিদেশ থেকে আমদানি করার ব্যবস্থা হচ্ছে। রপ্তানি আয় প্রতিনিয়ত হ্রাস পাচ্ছে। আমদানি খাতে ব্যয় বৃদ্ধি পেয়েছে। এছাড়া দেশে নতুন কোনো বিনিয়োগ হচ্ছে না। কাঁচামালের অভাবে ইতিমধ্যে অনেকগুলো কল কারখানা বন্ধ হয়ে গেছে। নতুন অর্ডারের অভাবে কয়েক শত গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। বেকারদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জনগণের বাঁচা মরার লড়াই, এদিকে সরকারের কোনো মাথা ব্যথা নেই।